আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি বলেন।
জি শায়েখ, আমার প্রশ্নটা হলো, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিভিন্ন হাদিস থেকে জানতে পারি আমরা যে এ, মক্কা মদিনার আলেম আলেমগণ হলো না, মক্কা মদিনা হলো ফিতনা মুক্ত, দাজ্জালের ফিতনামুক্ত, শেষ জামানায় সেখানে দাজ্জাল প্রবেশ করতে পারবে না। তো এই হাদিসের ভিত্তি করে ডক্টর ইমাম হোসেন হাফিজুল্লাহ বলেন যে আমরা এই দেখি মদিনামুখী হব শেষ জামানা এখন যেহেতু চলে আসতেছে। এ- এই এরকম বক্তব্য কি আসলে গ্রহণযোগ্য যে আমরা মক্কা মদিনার আলেমদেরকে বেশি বেশি অনুসরণ করব? যে যেহেতু এখন আমি বাংলাদেশে খুলনায় থাকি, তো এইদিকেও আলেমগণ দেখা যাচ্ছে Salafi নামধারী, অথচ তাদের ভিতরে বৈশিষ্ট্য পাওয়া যায়। তো এখন এই বিষয়ে আমাকে বলবেন ইনশাআল্লাহ।
মক্কা মদিনায় দাজ্জাল প্রবেশ করবে না আছে, কিন্তু মক্কা মদিনার কেউ কোনো আলেম বিভ্রান্ত হবেন না এমন কথা নেই। হ্যাঁ, দুটো কথা পার্থক্য রয়েছে। যখন দাজ্জাল আসবে, তার দাজ্জাল বড় দাজ্জাল সারা পৃথিবী বিচার করবে এবং মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যাওয়ার জন্য যতটা তার ক্ষমতা আছে চালাবে। আর অধিকাংশ লোকেই তার ফিতনায় নিমজ্জিত হবে, পথভ্রষ্ট হয়ে যাবে, কাফের হয়ে যাবে। একমাত্র আল্লাহ ইল্লা মান আসামাহুল্লাহ, যাকে আল্লাহ রক্ষা করবেন। আর যে রক্ষা পাওয়ার জন্য সচেষ্ট হয়েছে, দোয়া করবে, আল্লাহ হেফাজত করবে। কিন্তু মক্কা মদিনায় দাজ্জাল প্রবেশ করবে না, সেই জন্য যুগে যুগে মক্কা মদিনায় কোনো বেদাতি আলেম হবে না। তো একসময় তো বেদাতি আলেম ছিল এই দেশে, মাজার পূজা হইতো শাইখুল ইসলাম মোহাম্মদ আব্দুল্লাহ রাহিমাহুল্লাহ আগে বা তার জামানায় তাদের বিরুদ্ধে সংগ্রাম করেছেন, লড়াই করেছেন তিনি, হ্যাঁ, কলমের বক্তব্যের আর এমনকি সশস্ত্র। জি, তো কথা হচ্ছে যে মক্কা মদিনার আলেমরা যে কোনো সময় বিভ্রান্ত হইতে পারে। এই সার্টিফিকেট আম্বিয়া রসুল ছাড়া মাসুম আর সার্টিফিকেট কাউকে দেওয়া হয়। কিন্তু বর্তমান যে অবস্থা সারা বিশ্বে ওলামায়ে কেরামদের, তাতে যদি আমরা তুলনা করে দেখি তো হারমাইন শরীফাইন বা সৌদি আরবের ওলামারা শীর্ষস্থানীয় রয়েছে সারা পৃথিবীর, শীর্ষস্থানে রয়েছে সারা পৃথিবীর মধ্যে। তো এই দিক থেকে কোন আলেম যদি এইভাবে বলেন তাহলে ঠিক আছে, কিন্তু যে কোনো মাদানী হইলেই সে হেদায়েত প্রাপ্ত না, না না, মোটেই না। মক্কা পড়লেই সে হেদায়েত প্রাপ্ত না, না, বিভিন্ন পাপে জড়িয়ে যেতে পারে, সে শাহওয়াত, শাহওয়াতের ফিতনা জড়িয়ে যেতে পারে, শুবহাতের ফিতনা জড়িয়ে যেতে পারে। আল্লাহ হেফাজত করুক। জি, আল মাসুম মান আসামাহুল্লাহ, নিরাপদ সেই ব্যক্তি, পাপ মুক্ত সেই ব্যক্তি থাকবে যাকে আল্লাহ রক্ষা করবে। আল্লাহ আমাদের সকলকে রক্ষা করুক। জি, কিন্তু এইভাবে বলা যেতে পারে যে বর্তমান অবস্থা এমনটা যে সারা, যদি কোনো ক্ষেত্রে ইখতিলাফ দেখেন তাহলে অধিকাংশ আরব দেশে পড়া ওলামাদের কথার গুরুত্ব বেশি, বা আরব দেশে যেসব ওলামায়ে কেরাম রয়েছেন তাদের ফতোয়ার গুরুত্ব বেশি।
অধিকাংশ ক্ষেত্রে, কিন্তু সর্বক্ষেত্রে সব সময় না, এটাও বলা যায়। আল্লাহ হক এক কথায় কোন এলাকায় অঞ্চলে সীমিত নেই, হক সীমিত আছে ওহিতে, হক সীমিত আছে মানহাজে সালাফ, সাহাবায়ে কেরাম, তাবেইন, তাবা তাবেইনের আদর্শে, হক সীমিত রয়েছে কোরআন এবং সহিহ সুন্নাহ। আল্লাহ বোঝার তৌফিক দান।